আসসালামু আলাইকুম বন্ধুরা, Team al rafsan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে চ্যাম্পিয়ন কার্ড নিয়ে। আপনারা ডিএলএস 2025-এ অনেকগুলো চ্যাম্পিয়ন কার্ড পেয়েছেন, তার মধ্যে স্পেশাল দুটি চ্যাম্পিয়ন কার্ড, সেটি হচ্ছে রোনালদো 88 এবং মেসি 88 চ্যাম্পিয়ন কার্ড। যে কার্ডগুলো আপনারা হচ্ছে প্রথমত অবস্থায় ডায়মন্ডের বিনিময়ে পেয়েছেন এবং পরবর্তীতে $39 বিনিময়ে আপনাদের নিজেদের টিমে কিনে নিতে হয়েছে। এবং অনেকেরই কোশ্চেন আছে যে ডিএলএস 2025 এ তো আমরা অনেকগুলো চ্যাম্পিয়ন কার্ড পেয়েছি, এখন 26-এ আমাদের কোন কোন চ্যাম্পিয়ন কার্ডগুলো পাবো ডিএলএসে। সো সেই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ডিএলএস 2026-এ আপনাদের সাথে প্রথমত তিনটি চ্যাম্পিয়ন কার্ড অ্যাডিশনাল যুক্ত হবে। তিনটি কার্ড হচ্ছে গ্রেথ বেল, মালদিনি এবং রোনালদিনহোর। সো এই তিনটি কার্ড নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং বন্ধুরা, এই তিনটি কার্ড যদি আপনারা আপনাদের টিমে নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই $39 বিনিময়ে এই তিনটি কার্ড আপনাদের টিমে নিতে হবে। তাহলে চলুন তাদের প্রাইম টাইম নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আসি গ্রেথ বেলের কথায়। 2013 থেকে 2018 সাল ছিল তার প্রাইম টাইম। রিয়াল মাদ্রিদের হয়ে সে করেছিল অসংখ্য অবিশ্বাস্য গোল, বিশেষ করে কোপা ডেল রের ফাইনাল 2014-র সে দৌড়ে গোলটা এখনও ইতিহাস হয়ে আছে। তখনই তাকে বলা হতো the flash of Madrid. তাই ডিএলএসে তার কার্ডে 94 স্পিড একদম যথার্থ। এরপর আসি ব্রাজিলিয়ান জাদুকর রোনালদিনহোর কথায়। 2004 থেকে 2008 এ সময়টা ছিল তার প্রাইম টাইম। বার্সেলোনায় তার প্রতিটি touch, dribbling, no look pass মানে ম্যাজিক। 2005 সালে ব্যালন ডি'অর জেতার পর পুরো পৃথিবী তার হাসি আর স্কিলের প্রেমে পড়ে যায়। তাই ডিএলএসে 96 কন্ট্রোল আর 92 ড্রিবলিং পারফেক্ট রিজেকনেশনস। আর শেষে এসেছে রক্ষণভাগের কিংবদন্তি পাওলো মালদিনি। তার প্রাইম টাইম 90-এর দশকের মাঝামাঝি থেকে 2005 পর্যন্ত। এসি মিলানের হয়ে অসংখ্য ট্রফি, চ্যাম্পিয়ন লিগ শিরোপা আর দিয়েছিল নেতৃত্ব। শান্ত ঠান্ডা মেজাজে সে একটা প্রতিপক্ষের আক্রমণ থামিয়ে দিত। তাই ডিএলএসে 95 ডিফেন্স কন্ট্রোল একদম ফিটিং।
সো গাইস, এখান থেকে কার প্রাইম টাইমটা তোমার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাও, এবং এই তিনটি কার্ডের থেকে তুমি কোন চ্যাম্পিয়ন কার্ডটি সবার আগে পেতে চাও এবং তোমার টিমে কোন চ্যাম্পিয়ন কার্ডটি সবার আগে নিতে চাও অবশ্যই কমেন্টে জানাও এবং সাপোর্ট করো Team al rafsan ইউটিউব চ্যানেলটিকে এবং পাশে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক দিও তোমার প্রিয় ভিডিওটিতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।